সুপ্রিয় দর্শক, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখুন আল্লাহর নিয়ামত কত সুন্দর, আকাশটা কত সুন্দর, নীল আকাশ, সাদা মেঘে পরিপূর্ণ, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং সেই সাথে গ্রামীণ পরিবেশ। আপনারা দেখুন কত সুন্দর গ্রামীণ আকাশটা দেখতে। শুধুই আল্লাহর প্রশংসা করতে মন চায়, আলহামদুলিল্লাহ। কারো যদি মন খারাপ থাকে, এই আকাশটার দিকে তাকালে কিন্তু আপনাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। অবশ্যই দেখুন কত সুন্দর গ্রামীণ পরিবেশে আকাশটা দেখতে খুবই ভালো লাগছে। আপনারা আল্লাহর প্রশংসা না করে পারবেন না, আলহামদুলিল্লাহ। সদ্য ধান রোপণ করা হয়েছে। আকাশটা দেখতে কেমন এবং ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এবং গ্রামীণ পরিবেশের এরকম ভিডিও দেখতে চাইলে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবেন। সেই সাথে দেখতে থাকুন আকাশটা কত সুন্দর, নীল একদম স্বচ্ছ আকাশ, সেখানে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। গাছের উপর দিয়ে যখন আকাশটা আপনি দেখবেন আপনার মন ভরে যাবে। দেখুন কত সুন্দর গ্রামের পরিবেশ, রৌদ্র উজ্জ্বল পরিবেশ, সেই সাথে আকাশের অফুরন্ত সৌন্দর্য। সদ্য রোপণ করা ধান প্রায় সবুজ হয়ে উঠছে, কিছুদিন পরে মাঠ সবুজে ভরে যাবে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে চাইলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবেন। আমি বাংলার পথে প্রান্তে যা ঘটে সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।